এই গরমে এরকম ঝোল তরকারি হলে কিন্তু অনেকেই খুশি হয়ে যায়, তাই না? বিশেষ করে আমার ঘরে তো আমার ছেলে ঝোল তরকারি ছাড়া ও খেতেই পারে না। আর এই গরমে এরকম ঝোল তরকারি হলে ছোট বড় সবাই তৃপ্তি করে কটা ভাত খেতে পারবে আর খুবই শান্তি লাগবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করছি মিষ্টি আলু দিয়ে মজাদার একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো মনে হলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক অনেক উপকার। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি আলুগুলো আমি উপরের যে খোসা থাকে সেটাকে আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে এখন কেটে নিব। আর এই মিষ্টি আলুগুলো আবাত্তি হয়ে থাকে, এগুলো মানে এতটা মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয়ে থাকে, তখন এগুলো সিদ্ধ করে খেলেও ভালো লাগে না। এভাবে তরকারি রান্না করে খেলে অনেক মজা লাগে। এটা শুটকি দিয়েও রান্না করে খাওয়া যায় এই মিষ্টি আলুটা। তো এখানে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এটা যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। তো চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে সুন্দর করে ময়লা টয়লা পরিষ্কার করে ধুয়ে নিব। আর এই যে টমেটোগুলো, টমেটোগুলোকে আমি চার ফালটা করে নিব, সাথে কাঁচামরিচও ফালি করে নিব। প্যানে দিয়ে দিলাম তেল, অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। হাফ চা চামচ রসুন বাটা আর এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে এখানে টমেটো এবং কাঁচামরিচ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ। এটা একটু জাল জাল হবে, আর টমেটো দিয়েছি সেজন্য একটু টক টক হবে, আর মিষ্টি আলু দেওয়া হয়েছে সেটা থেকে একটু মিষ্টি মিষ্টি লাগবে। টক জাল মিষ্টি মিলিয়ে একাকার এই তরকারিটা হবে। মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি মিষ্টি আলুগুলো।
নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব। এই মশলার সাথে তরকারিটা যত সুন্দর করে কষানো হবে ততটাই সুন্দর হবে এই তরকারিটা খেতে। কে কে মাছ দিয়ে এরকম মিষ্টি আলু দিয়ে তরকারি খেয়েছেন বা অন্য কিছু দিয়ে শুটকি দিয়ে কিভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই মিষ্টি আলু দিয়ে আর কি কি রেসিপি করা যায় সেটাও আপনারা লিখতে পারেন, আমি অবশ্যই করে দেখানোর চেষ্টা করব। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার পড়তে অনেক ভালো লাগে। প্রত্যেকের কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি আমি। ঢাকনা দিয়ে ডেকে রান্না করে করে নিয়েছি। একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চেক করে নিতে হবে যে লবণ, জাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। রান্নার শেষে এখানে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। চুলাটা অফ করে দিয়েছি। রান্না শেষ। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে টমেটোর ঝোল, মানে সব মিলিয়ে কালার কত সুন্দর লাগছে খেতে, তো মাশাআল্লাহ অসাধারণ হয়ে থাকে এই রেসিপিটা। ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।